ঠান্ডা কিন্তু বাড়ছে, কি বলো? তোমাদেরও নিশ্চয়ই হচ্ছে, কারণ কি ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু শুরু করে দিয়েছে। তার মধ্যে পড়ে যাচ্ছে কিন্তু বিয়ের সিজন, আর আসছে ডিসেম্বর মাস, মানেই হচ্ছে ঘোরার মাস, মানে একটা ধামাকা ব্যাপার হবে পিকনিক থেকে শুরু করে সব পারপাসে। মানে ডিসেম্বর মাস মানে হচ্ছে একটা অনুষ্ঠানে, নানান রকম অনুষ্ঠান, পিকনিক প্ল্যান আছে, বিয়ে বাড়ি আছে, প্লাস ঘুরতে যাওয়া আছে, প্ল্যানে পুরো ছড়াছড়ি। তো আজকে তোমাদের জন্য কিছু সেই রকমই ভিডিও নিয়ে এসেছি আমার বোনেদের জন্য। দেখো কিছু কিছু নতুন নতুন কালেকশন না দিলে না ঠিক ভালো লাগে না, কারণ কি যতই শীতের পোশাক থাক তার সাথে সাথে কিন্তু শীতে পরার একটা প্রত্যেক বছর আমরা কিন্তু একটা নতুন জামা কাপড় কিনবই কিনবো। এইরকম টাইপের আজকে আমি আমার বোনেদের জন্য নিয়ে এসেছি। এইরকম হুডি স্টাইল করা আছে, দেখো কত সুন্দর ম্যাটেরিয়ালসটা তোমরা একবার ক্লোজে দেখাও। দেখো ডিজাইনটা ফলো করো, একদম ইউনিকের মধ্যে করেছে ডিজাইনটা। তার সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফ্রন্ট ওপেন, পুরোপুরি ফ্রন্ট ওপেন আছে, তোমরা ফ্রন্ট ওপেন করে পড়তে পারো, আবার জ্যাকেট করেও পড়তে পারো, দুরকম। তার সাথে কিন্তু টুপি দেওয়া আছে। একটা দারুণ সুন্দর এইরকম একটা পিকনিকে যাওয়া বলো বা কোনো রকম বিয়েবাড়িতে অনুষ্ঠানে যাওয়া বলো বা তোমার ঘুরতে যাওয়া বলো, তোমরা যদি এগুলো পরে দার্জিলিং যেতে চাও সেখানেও তোমরা এগুলো পরে ক্যারি করতে পারো। একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এইরকম হুডি আমি বলবো তোমাদের জন্য যে তোমরা একবার Saree palace Bamangachhi তে এসে ভিজিট করো। দেখো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই কোনো অকেশনে তোমরা কিন্তু এইটাকে দেখতে পারো। একটা সুন্দর কিন্তু বেশ বিউটিফুল একটা ডিজাইনের মধ্যে তোমাদের কাছে আজকে টপের কালেকশন নিয়ে এসেছি। সাইজ থাকছে তোমার হচ্ছে M, L, XL। এটা কিন্তু তিনটে সাইজেই চলে যাবে। M, L, XL ক্রপের মধ্যে আছে, একটু শর্ট আছে, M, L, XL এর মধ্যে। যে কোনো অকেশনে কিন্তু তোমরা এইটা ক্যারি করতে পারো, যে কোনো মানে জিন্সের সাথে বলো, স্কার্টের সাথে বলো, যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই উলেন এই জ্যাকেটটা তোমরা কিন্তু দেখতে পারো। Saree palace Bamangachhi তে ভিজিট করো। এবারে আমি এই ডিজাইনটা তোমাদেরকে ভ্যারাইটিস কিন্তু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যাচ্ছে সেকেন্ড কালার অপশন। সেকেন্ড কালারটা দেখে নাও কত সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, একটা ব্রাউনিশের মধ্যে, একটা অফ হোয়াইট ডিজাইনের মধ্যে করেছে। এই থাকছে সেকেন্ড কালার, এই থাকছে তোমার থার্ড কালার অপশন। 3 নম্বর কালারটাও দেখে নাও কত সুন্দর, এটাও কিন্তু একটা বেশ ইউনিক, কালারগুলো প্রত্যেকটা ইউনিক এবং একটু শর্ট ঝুলের মধ্যে আছে। নেক্সট কালার যাচ্ছে আরেকটা, এইটা থাকছে এর থার্ড কালার অপশন, পুরোপুরি অফ হোয়াইটের মধ্যে আছে। দেখতে কিন্তু দুটো সেম লাগছে কিন্তু না, কালার কিন্তু টোটালি একটু লাইট ডিপ আছে। তো এইবারে এরই আর একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। এটা থাকছে হুডি ছাড়া, যারা আর কি চাইছো যে টুপি চাই না, তো এইরকম কলার স্টাইলও কিন্তু এটা দেখতে পারো। এটা কলারের মধ্যে করেছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম আছে, এটা কলারের মধ্যে যাচ্ছে। তার সাথে কিন্তু এইরকম সুন্দর একটা এমব্রোস করা আছে, মিকি মাউসের ডিজাইন, এটা কিন্তু পুরোপুরি স্টিচ করা আছে, সেলাই করা আছে, কোনো রকম উঠে যাওয়ার কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তোমরা যেটা চিন্তা করতে পারো যে উঠে যেতে পারে, সেটা কিন্তু নেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমি ভেতরটা একবার দেখিয়ে দিই তোমাদের, ভেতরে কোয়ালিটিটাও দেখে নাও। ভেতরেও কিন্তু সুন্দর একদম তোমার মানে সেলাই করে এমনভাবে ম্যাটেরিয়ালসটা দেওয়া আছে যেটা তোমরা পরার পরে কোনো রকম আশা করি হাওয়া ঢোকার কোনো চান্স নেই এবং খুব ফ্যাশনেবল দেখতে আছে। নেক্সট আরেকটা কালার অপশন দেখিয়ে দিই, যেটা অনেকে আছে টুপি চাই, অনেকে আছে, অনেক বোনরা আছে যারা টুপি ছাড়াও পরতে পারো। তো দুটো ডিজাইনই কিন্তু Saree palace Bamangachhi তে চলে এসেছে। তোমরা কাউন্টারে ভিজিট করো। এইরকম কিন্তু দারুণ দারুণ শীতে পরার ফ্যাশনেবল উলেন টপ বলো বা তোমার সোয়েট শার্ট বলো, সোয়েট টি শার্ট বলো বা তোমার ফুল টি শার্ট বলো বা কার্ডিগান বলো, সব রকম উলেন আইটেম কিন্তু চলে এসেছে Saree palace Bamangachhi তে। এসে দেখো, আশা করি তোমাদের পছন্দ হবেই। তো আজকের ভিডিওটা এখানে স্টপ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা থাকছে যারা অনলি ফর 599। তোমরা কাউন্টারে আসো, এসে দেখে নাও যার যেটা পছন্দ হচ্ছে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।